ইসলামে লটারিটা না হারাম তাহলে আমরা নব্বই ভাগ লোক কোরিয়াতে লটারির মাধ্যমে আসছি আমাদের কোরিয়াতে ইনকাম করা হারাম হয়ে গেল তাহলে না ভাই এই প্রশ্নটির উত্তর বোঝার আগে আমাদেরকে জানতে হবে লটারি সব লটারি কি হারাম কিনা উত্তর হলো না সব লটারি হারাম না কোন লটারি হারাম আর কোন লটারি হালাল এটা আমাদেরকে জানতে হবে বেনবী সাল্লাহ সাল্লাম লটারি হারাম হওয়ার কথা যেমন বলেছেন আবার নবী করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন সফরে যাওয়ার সময় তার একাধিক স্ত্রী ছিল আপনারা জানেন তাদের মধ্য থেকে কাকে নেবেন একজন গেলে একজন না কৌশল সেই জন্য তিনি লটারি করে তারপর একজনকে নিয়ে যেতেন তার নবী সাদাম লটারি করা নিষেধ এটা যেমন বলেছেন আবার লটারির অপশনও রেখেছেন তাহলে কোনটা হালাল আর কোনটা খারাপ এর উত্তর হলো দেখুন যেখানে আপনি ইনভেস্ট করবেন দশ টাকা দিয়ে একটা লটারির কার্ড কিনেছেন বা বিশ টাকা পঞ্চাশ টাকা এনি অ্যামাউন্ট এটা দিয়ে আপনি একটা কার্ড কিনেছেন এরপরে অপেক্ষা করছেন লটারি কখন হবে লটারি হলো মিলে গেছে আপনি দশ টাকায় চল্লিশ লাখ টাকা পাইলেন আপনি পঞ্চাশ টাকায় পাঁচ হাজার টাকা পাইলেন এইভাবে যে লটারি হয়ে থাকে এটা হলো জুয়া এটা পরিষ্কার হারাম হারাম আল্লাহ বলেছেন যে এটা কিন্তু যদি এমন হয় যে কোনো পেমেন্টের ব্যাপার নাই ধরুন আপনি কোন কোনো একটা জায়গায় কাজ করা ডিসিশন ডিসিশনহীনতায় ভুগছেন যে পাঁচজন আছে পাঁচজনের যে কোনো তিনজন কিনিবেন পাঁচজন একই যোগ্যতা সম্পন্ন তখন লটারি করে যে কোনো তিনজন কিনিলেন তো এইটা হারাম না এই লটারি হারাম না আমরা অনেক দেখা যায় প্রশ্ন করবার জন্য এক একজনকে একটা প্রশ্ন করব কিন্তু কাকে কোনটা করব কে বলবে আমারটা সহজ আমারটা কঠিন হয়ে গেছে সেই জন্য লটারি করে আমরা প্রশ্ন তুলি যার যেটা ভাগে আসে তাকে সেটা আমরা করি এই লটারি হারাম না যেই লটারিতে ইনভেস্ট আছে টাকার বিনিময়ে লটারি করে কিনে তারপরে সেখান থেকে আপনি লাভ করার সম্ভাবনা থাকে লাভ হতে পারে লস হতে পারে পুরো টাকা মারও যেতে পারে এই লটারিটা হারাম আর এর বাইরে যে লটারির কথা বললাম এটা কিন্তু হারাম না বিধায় আপনারা কোন দেশে আসার জন্য যদি এই জাতীয় লটারি করে আসেন তাহলে আপনাদের উপার্জন হারাম হবে না ওই লটারি করাটাও হারাম হবে না ইভেন যদি কেউ হারাম কোনো কিছু করে আসেন তাহলে ওই কাজটা হারাম হবে এর কারণে আপনার হালাল উপার্জনও হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না য়ের পর ছেলে বন্ধু বা কাজিন ব্রাদার বলে ছেলেদের সাথে কথা বলে এই কারণে অনেক প্রবাসী দেশি ভাইদের সংসার প্রবাসী বা দেশি ভাইদের সংসার ভেঙে যায় এ বিষয়ে কিছু বলে দেখুন বিয়ের পরে হোক আর আগে হোক চাচা তো বোন খালা তো বোন মামা তো বোন পোপা বোন শালাতো বোন তো বোন মানে যত রকমের এই টাইপের বোন আছে সব বোনদের সাথে আমাদের পর্দা মেনটেন করতে হবে ফরজ পর্দা যদি আপনি মেনটেন না করেন আপনি গুণাগার হবেন চাচা তো বোন খালা তো বাহিরের একজন অপরিচিত নারীর সাথে পর্দা করা যেরকম ফরজ আপনার এই এই টাইপের বোনদের সাথেও পর্দা করা কি ফরজ বরং সাথে সাথে আরো বেশি গুরুত্বের আপনাকে করতে হবে বিধায় এই বিষয়ে যদি কেউ ঢিলামি করেন তাহলে সংসারে অশান্তি হবে সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য প্রবাসী হোক আর দেশি হোক অনেকে আছেন বিয়ের পরও নিজের এই জাতীয় বন্ধের সাথে খুব র্যান্ডম যোগাযোগ করছেন হাই হ্যালো করছেন পর্দাহীন হবেন আবার সংসারে শান্তি হবে দুইটা একসাথে কোনোদিনই সম্ভব না আপনি সুখী থাকতে চান স্বামী হন আর স্ত্রী হন পুরুষ হন আর নারী হন উভয়কেই আপনার পর্দার বিধান মেনে চলতে হবে আপনার চাচা মেয়েদের জন্য চাচা তো ভাই খালাতো ভাই মামাতো বাই ফুফাতো ভাই এ জাতীয় সব ভাই এমনকি দেবর ভাসুর তাদের সবার সাথে আপনার পরিপূর্ণ পর্দা মেনটেন করতে হবে অনেকেই আছেন বাহিরে অনেক প্রকার টোরকা পড়েন কিন্তু নিজের দেবরের সাথে পর্দা করেন না নিজের মামা তো খালো তো ভাইয়ের সাথে পর্দা করেন না অনেক মহিলার আছে এরকম তারা গুনাহে লিপ্ত অনেক পুরুষ আছে যে বাহিরে পরনারীর সাথে দেখা সাক্ষাৎ করেন না কিন্তু চাচা বোনের সাথে আলাপ সালাপ জড়াই দেন খালাত বোনের সাথে গল্পগুজব গুজব দেন বাড়িতে গেলে তাদের সাথে আড্ডা জমা দেন এগুলো হারাম ইসলাম কেন হারাম করছে বুঝতে একটু সময় লাগে আমাদের মনে হয় যে কেন এত কড়া করি আমারই তো চাচা বোন যখন চাচা তো হাত ধরে চাচাতো তো ভাই পালায় যায় তখন বুঝা যায় কেন ইসলাম হারাম করেছে ঠিক না ভাই ঠিক এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উৎপাদন এর জায়গায় সরি উপাদানের জায়গা লেখা থাকে বা যার অর্থ গরু বা মুরগি অথবা চকলেট গুলো সফট মিল্ক পিওর গরু বা চিকেন আছে কিনা তা বোঝা যায় না থাকলেও হালাল কিনা আমরা সেটা জানি না এমন নুডলসও আছে এরকম চকলেট বা নুডুলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা না প্রশ্নটি লিখেছেন ভাই আমির আপনার প্রশ্নের উত্তর হলো যে যত চকলেট আছে ওয়ার্ল্ড ওয়াইড বেশিরভাগ হারামের উপস্থিতি বা উপাদান থাকার সম্ভাবনা জোরালো সবগুলোতে অনেক চকলেট আছে এর বিপরীতে আলহামদুলিল্লাহ যেগুলো হালাল যেগুলোতে হারাম কোনো উপাদান নেই এই বিষয়টা পৃথিবীর অন্য অনেক দেশে নিরূপণ করা সহজ আপনাদের কোরিয়াতে একটু কঠিন আপনি জাপানে গেলেও দেখবেন যে বিভিন্ন বাজারে বিভিন্ন সুপার মার্কেটে বিভিন্ন মাঠে সুপার মলে সুপার শপিং মলে আপনি দেখবেন যে চকলেট হোক যে কোনো ফুড হোক সেখানে স্ক্যান করে চেক করা যায় এটা হালাল কি হারাম এখানকার উপাদান কি সব ডিটাল জানা যায় এবং হালাল সার্টিফিকেশন প্রতিষ্ঠানগুলো খুবই স্ট্রং সেসব দেশে যার কারণে হালাল সার্টিফিকেশনের উপরে নির্ভর করা যায় আপনাদের এখানে এখনো সেটা হয় নাই তবে আলহামদুলিল্লাহ যেভাবে দিন দিন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বাড়ছেন পাকিস্তানি এরাবিয়ান অন্যান্য দেশি ভাইরাও দিন দিন আসছেন আশা করা যায় অচিরেই ইনশা আল্লাহ কোরিয়াতেও হালাল সার্টিফিকেশনের অথরিটি এরকম গড়ে উঠবে তখন আপনাদের জন্য সহজ হবে আপাতত যারা এখানে আছেন আমি তাদেরকে বলবো আপনি এটার উপাদানের মধ্যে সন্দেহপূর্ণ কোনো কিছু থাকলে সেটাকে অ্যাভয়েড করবেন মনে রাখবেন সন্দেহপূর্ণ বিষয়কে অ্যাভয়েড করাটা খুবই জরুরি একটা বিষয় যেটা আপনি নিশ্চিত হালাল জানবেন শুধু সেটাই গ্রহণ করবেন আর যেটাকে সন্দেহ মনে হবে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন চকলেট না খেলে কি আমরা মারা যাব ভাই কি বলেন চকলেট না খেলে কি খুব বেশি অসুবিধা হবে আমাদের অতএব আমরা যথাসম্ভব সন্দেহপূর্ণ খাবার অ্যাভয়েড করে চলব তাহলে ইনশাআল্লাহ আল্লাহ হারাম থেকে বেঁচে থাকা সহজ হবে দক্ষিণ কোরিয়াতে মদ পান করা অনেকটা পানি পান করার মতো সহজ আমরা অনেকেই এখানে শুক্রের মাংস থেকে ঠিকই বেঁচে থাকলেও মদ অনেক সহজেই তেমনটা গুরুত্ব না দিয়েই খেয়ে থাকি এত কষ্ট করে হালাল উপার্জন করেও মদ পানের মাধ্যমে আমরা নিজেদের উপার্জন ধ্বংস করছি এবং আখড়াতে কতটা ক্ষতি করলাম দেখুন মাদক যে কোনো মাদক এটা সেবন করাকে ইসলাম হারাম করেছে শুধু ইসলাম হারাম করেছে এই জন্যই আমরা খাবো না তা নয় সেটা তো বটেই মূলত ইসলাম হারাম করেছে সেজন্য আমরা পান করব না কিন্তু পাশাপাশি এও আমরা জেনে রাখি যে মাদক আসক্ত মানুষের শরীরের ইমিউন দুর্বল হয়ে যায় আপনারা দেখেছেন কোভিড নাইন্টিনে তুলনামূলকভাবে মুসলমান দেশগুলোতে দেখবেন যে মানুষ অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের দেশে কথা যদি বলেন বাংলাদেশে মাস দুই নম্বর না তিন নম্বর না চার নম্বর আল্লাহ জানে এ হলো সব দুই নম্বর জিনিসপত্র কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেভাবে মারা গেছে দিল্লিতে মুসলিম দেশগুলোতে এমন ক্ষতি হয় নাই অথচ অমুসলিম প্রধান দেশগুলোতে অনেক বেশি ক্ষতি হয়েছে এর অন্যতম বড় কারণ হলো মুসলিম প্রধান দেশগুলোতে মানুষ সাধারণত মাদক গ্রহণ করে না মাদক গ্রহণ করতে করতে মানুষের লাং ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন অর্গান ক্ষতিগ্রস্ত হয় মানুষ ধ্বংসের দিকে চলে যায় তো আমরা আল্লাহ তালা মাফ করুক যাদেরকে আল্লাহ তালা তৌফিক দিয়েছেন হালাল উপার্জন করার বিদেশে আসা তারা এখানকার মাদকের ছড়াছড়ি দেখে যদি এখান থেকে মাদক সেবন করেন গ্রহণ করেন তো মনে রাখবেন দুনিয়া উপার্জন করছেন ঠিকই আপনার আখরাত ধ্বংস ধ্বংস করছেন মাদক সেবন করা হারাম কঠোর হারাম আল্লাহ তালা বলেছেন ইন্না ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম ওয়াল ইসমিন আমাল মদ জুয়া এই সবগুলো শয়তানি কর্মকাণ্ড অতএব এগুলো থেকে তোমরা বিরত থাকো এই মাদক আসক্ত হয়ে মানুষ মানুষ অনেক অন্যায় কাজ করে অনেক হারামের দিকে চলে যায় নবিসাল্লাম বলেছেন দুনিয়াতে যে হারাম মদ পান করবে আখেরাতের যে ড্রিঙ্কস থাকবে জান্নাতের সেটা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পান করতে দিবেন না সে জান্নাত থেকে মাহরুম থাকবে এই জন্য এই লোককে আমাদের সামলানোর চেষ্টা করতে হবে